রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। পারবো না ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, আমরা বিশেষ করে আমাদের পিতা মাতার জন্য মাগফিরাত কামনা করি, দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের পিতা মাতাদেরকে মাফ করে দেন। আমাদের বাবা মার ঋণ কি আমরা কখনো শোধ করতে পারবো? কোনোদিন শোধ করতে পারবো না। কিন্তু দোয়াও কি করতে পারবো না? পারবো? বলো তো, রব্বির হামহুমা। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। দেখছেন ছোট বাচ্চা বলতেছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। মানুষ যখন মরে যায়, ইন্তেকাল করে, তার সমস্ত আমলের দরজা কি? ক্লোজ, বন্ধ। ইল্লা মিন সালাসাতিন, তিনটা ক্ষেত্র ব্যতীত। তিনটা ক্ষেত্রের তৃতীয় নাম্বার ক্ষেত্রটা হচ্ছে ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেককার সন্তান, যে সন্তান তার পিতামাতার জন্য দোয়া করে। তাহলে এই ছেলেটা যদি তার বাবা মার জন্য দোয়া করে, ব্যক্তি মরে গেলেও সন্তানের দোয়া দ্বারা বাবা কি হবে? শিখতে হবে, হবে না? হবে। তাহলে তার বাবা মা অবশ্যই সৌভাগ্যবান, এমন একটা সন্তান যাকে তিনি এই কথাটা শিখাতে পেরেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের দোয়া মোনাজাতে বাবা মার জন্য অবশ্যই হাত উঠতেই যেন আমরা যেন এই কথাটাই বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাশাআল্লাহ, এরকম অ্যাক্টিভ শ্রোতা থাকলে আলোচনা ভালোই হবে। সন্তান যদি তার পিতামাতার জন্য ইস্তেগফার করে, মাগফিরাত চায়, আল্লাহ তাআলার কাছে পিতামাতার গুনাহ মাফের জন্য ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পিতামাতার মর্যাদাকে কি করতে থাকেন? বাড়াতে থাকেন। তাহলে আমরা কি চাই না আমাদের আব্বা আম্মার সম্মান মর্যাদা উচ্চ হোক, উন্নত হোক? আমার দোয়ার বদৌলতে আমার আব্বা আম্মার রুহে ঈসালে সওয়াব পৌঁছে যাক, চাই না? কোন সন্তান যদি রাস্তা থেকে কোনো একটা কষ্টদায়ক বস্তু সরিয়ে এই কথাটা বলে, আমি যে ভালো কাজটা করেছি, হে আল্লাহ, এই ভালো কাজটা আমি আমার বাবার পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে করেছি, আপনি এটার সওয়াব আমার আব্বা আম্মার আমলনামায় অন্তর্ভুক্ত করে দিন। এটাকে বলে ঈসালে সওয়াব। এটাকে কি বলে? এই যে আজকের মাহফিলের যে আলোচনা কবরবাসীদের মাগফিরাতের জন্য, আজকে সমস্ত আয়োজনটা কিন্তু ঈসালে সওয়াব, ব্যক্তিদের আমল নামায় এর সওয়াব অন্তর্ভুক্ত হচ্ছে। সুতরাং ঈসালে সওয়াব হিসাবে আমরা যেন সবসময় আমাদের বাবা মার জন্য কি করি? দোয়া।